হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে যারা এবছর ত্রিপুরা সরকারি D.El.Ed কলেজে ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছ এবং ভর্তি হতে ইচ্ছুক, আজকের ভিডিওতে থাকবে আমরা কিভাবে অনলাইন অ্যাডমিশন নেব, অনলাইন অ্যাডমিশন নিতে কী কী লাগবে, step by step full details থাকবে, কীভাবে তোমরা মোবাইল দিয়ে অনায়াসেই অ্যাডমিশন নেবে, কোন কোন কলেজে অ্যাডমিশন নিলে তোমার ভালো হবে, অন্যান্য criteria, merit list, cut off, অন্যান্য যা ডিটেলস ক্রাইটেরিয়া আছে, এটা অ্যাডমিশন নিতে যা যা লাগে বা D.El.Ed কোর্স বিষয়ে ন্যূনতম যে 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 জিনিসটা জানার দরকার সব থাকবে এই ভিডিওতে। প্রথম ভাগে থাকবে অনলাইন কীভাবে অ্যাডমিশন নেবে, তারপর থাকবে অন্য ডিটেলসগুলো। এখানে দেখো, টোটাল পাঁচটা D.El.Ed কলেজ আছে, আমরা সবাই জানি। এখানে অনলাইন অ্যাডমিশন নেওয়ার জন্য একটা ওয়েবসাইটও দেওয়া আছে, www.scertonline.tripura.in। এই ওয়েবসাইটে আমরা ডাইরেক্ট ভিজিট করব। অনলাইন অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে 21 তারিখ থেকে, 5 তারিখ এটা লাস্ট ডেট। এই ওয়েবসাইটে আমরা চলে যাচ্ছি। ওয়েবসাইটে কী বলা আছে আমরা দেখি। ওয়েবসাইটে যখন আমরা চলে গেলাম তখন দেখলাম রেজিস্ট্রেশনের একটা পার্ট আছে, যেখানে তোমার valid unique email ID and mobile number দরকার। অর্থাৎ ফর্ম ফিল আপ করার আগে যে ন্যূনতম জিনিসগুলো, এগুলো অবশ্যই তোমার জানা দরকার। এটা মেল আইডি লাগবে তোমার, ভ্যালিড মোবাইল নাম্বার লাগবে, আর একটা ফটোগ্রাফ লাগবে, একটা সিগনেচার লাগবে, স্ক্যান ফটোগ্রাফ, স্ক্যান সিগনেচার, আর যদি এসটি এসসি সার্টিফিকেটও সার্টিফিকেট। এই তিনটা জিনিসই বর্তমানে স্ক্যান লাগবে, photograph, signature, SC ST certificate. ফটোগ্রাফটা হতে হবে 100 কেবির মধ্যে, সিগনেচারটা হতে হবে মিনিমাম 60 কেবির মধ্যে, 60 কেবির বেশি যাতে না হয়, আর ডকুমেন্টটা লাগবে 1 এমবি, ঠিক আছে? ফটো অ্যান্ড সিগনেচারটা জেপিজি ফরম্যাটে হবে, আর ডকুমেন্টটা হবে তোমাদের পিডিএফ ফরম্যাটে। এই তিনটা জিনিসই বর্তমানে লাগবে। মার্কশিটের কোনো স্ক্যান কপি, সার্টিফিকেটের স্ক্যান কপি, PRTC scan copy যদি তোমরা মনে করো লাগবে, সেই জিনিস কিন্তু লাগবে না। এই বর্তমানে তিনটা জিনিস তোমরা অবশ্যই প্রথম ভাগে স্ক্যান করে রেখে দেবে, ফটো, সিগনেচার আর কি তোমাদের যে এসসি এসটি সার্টিফিকেট থাকলে এটা, ইউআর ক্ষেত্রে তো এসসি এসটি সার্টিফিকেটও থাকবে না। তারপর তোমরা ফাইনালাইজ করবে, অর্থাৎ তোমার ওই মাধ্যমিক 12 কোন বোর্ড থেকে পাস করেছো, কত মার্কস পেয়েছো, সমস্ত কিছু ডিটেল দিয়ে ফাইনালাইজ করে লাস্টে পেমেন্ট করে দেবে। আর তোমরা যখন ফিজিক্যালি যখন যাবে D.El.Ed সেন্টারে ভেরিফিকেশনের জন্য, তবে অবশ্যই তখন কিন্তু মাধ্যমিকের marksheet, admit, certificate, PRTC, SC ST certificate, লগে তোমার রিসেন্ট ফটোগ্রাফ, এগুলি কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এখন আমরা দেখব কীভাবে আমরা online step by step form fill up করবো। এখন আমরা প্রথম ভাগে দেখবো registration, valid email ID and phone number দিয়ে আমরা রেজিস্ট্রেশনটা সেরে নিচ্ছি। নেম, তোমার যে নাম, নামটা, শুভ নামটা এখানে লিখলে, যেরকম আমি একজন ক্যান্ডিডেটের নাম লিখলাম দীপ চ্যাটার্জি, একটা ইমেল আইডি লিখলাম, valid email ID ধরো আমি লিখলাম এখানে তোমাদের যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিটা লিখবে। এখানে আমাদের যে YouTube channel official email ID আছে studyjobtripura@gmail.com, এই মেল আইডি লিখলাম। এই মেল আইডিতে প্রয়োজন পড়লে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, যদি কোনো নেসেসারি কোনো ডকুমেন্ট বা নেসেসারি কোনো ইনফরমেশন তোমাদের প্রয়োজন হয়, studyjobtripura@gmail.com। এরপর আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটা প্রোভাইড করে দিলাম। তাহলে মোবাইল নাম্বারটা প্রোভাইড করার পরে আমার ডেট অফ বার্থ, তোমার অর্থাৎ তুমি তোমাদের ডেট অফ বার্থ, ঠিক আছে, ডেট, মান্থ, ইয়ার সবগুলো একসাথে মিলে এখানে এটা সিলেক্ট করে নিলাম। এখানে আমরা দিয়ে দিলাম 15 জুলাই 2023। এরপর তোমরা একটা পাসওয়ার্ড এখানে দিলে, এরপর রি এন্টার পাসওয়ার্ড দিলে, পাসওয়ার্ডটা এখানে তোমরা নিজের মতো একটা পাসওয়ার্ড দেবে, অবশ্যই নাম্বার আলফাবেট মিলিয়ে যেতে হয় এবং সিম্বল মিলিয়ে যেতে পাসওয়ার্ড হয়। তারপর রেজিস্ট্রেশনে তোমরা এখানে ক্লিক করে নিলে, এটা হলো প্রথম পার্ট, ঠিক আছে। প্রথম পার্ট রেজিস্ট্রেশন আইডি দেখো 2307150134 6, এটা রেজিস্ট্রেশন আইডি আসবে। এটা কিন্তু আগে থেকে নোট করে নেবে বা স্ক্রিনশট নিয়ে নেবে রেজিস্ট্রেশন আইডিটা, ঠিক আছে, এটা যাতে কোনো সময় না হারায়। রেজিস্ট্রেশন আইডিটা পেলে আর তোমার পাসওয়ার্ড তো দিলে, সেই পাসওয়ার্ডটা তো তোমার এখানে জানা আছে। রেজিস্ট্রেশন আইডিটা তোমার এখানে ইউজার আইডি দেখো সাইডে ডান পাশে ইউজার আইডি আছে, সেই ইউজার আইডিতে গিয়ে তোমরা রেজিস্ট্রেশন আইডিটা মানে দিলে, তারপর তোমার পাসওয়ার্ড, তুমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলে সেই পাসওয়ার্ডটা এখানে step by step form fill up করে পাসওয়ার্ডটা এখানে প্রোভাইড করলে, রেজিস্ট্রেশনের পাসওয়ার্ড দিয়ে এখন আমরা এন্টার করবো, ঠিক আছে। এসসিইআরটির অফিসিয়াল ওয়েবসাইটে আমার অ্যাকাউন্ট এন্টার করবো, ঠিক আছে। এতক্ষণ আমার অ্যাকাউন্ট ছিল না, এখন আমি মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করেছি। এখন আমার অ্যাকাউন্টে এন্টার করবো। অ্যাকাউন্টে এন্টার করার পর আমার বেসিক কিছু এখানে ডিটেলস চাওয়া হচ্ছে, যেমন father's name, father's occupation, mother's name, mother occupation, অর্থাৎ তোমার যে বেসিক জেনারেল ডিটেলসগুলো লাগে, ঠিক আছে, সেগুলো এখানে চাওয়া হচ্ছে। এখানে ফাদার্স নেম আমরা যে আছে দিয়ে দিলাম দীপক চ্যাটার্জি, ঠিক আছে। এখানে ফাদার অকুপেশন দিয়ে দিলাম, মাদার্স নেম, মাদার অকুপেশন দিয়ে দিলাম। এরপর দেখো এখানে যে অ্যাপ্লিকেশনে যে অনলাইন অ্যাপ্লিকেশন যে সিস্টেমটা প্রথম শুরু হয়েছে 27, সরি এখানে ইউজার আইডি আর ফাদার্স নেম, সরি মাঝখানে কিছু আমরা ইনফরমেশন কিছু শেয়ার করতে সময় লেগে যায়। এখানে ফাদার্স নেমটা দিলাম দীপক চ্যাটার্জি, মাদার্স নেমটা দিলাম রীতা দাস, ফাদার অকুপেশন প্রোভাইড করলাম এখানে ফার্মার্স, মাদার অকুপেশন প্রোভাইড করলাম এখানে হাউস। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। তারপর তোমার জেন্ডার যেটা দিলে, তোমার ন্যাশনালিটি দিতে হবে, ন্যাশনালিটি দেওয়ার পর তোমার ক্যাটাগরি তুমি UR, SC, ST category, merit লিস্টটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ মানে বানানো হয়। ইউআরের কাট অফটা একটু হাই যায়, এসসিটা তুলনামূলক হাই, এসটি কাট অফটা একটু কমই হাই যায়। তারপর পার্সোনাল ডিটেলস সবগুলি দিলে আর তোমার অ্যাড্রেসটা প্রোভাইড করলে, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর present address, permanent address তুমি এখন কোথায় থাকো, কারণ তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা ইম্পর্টেন্ট এবং নেসেসারি দিতেই হবে। তোমার village, post office, জেলা, পিনকোড সবগুলি, থানা সবগুলি প্রোভাইড করলে। এখানে দেখো, সবচেয়ে প্রথম আগে আমরা কী করেছিলাম, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আগে দেখে নিয়েছিলাম কী কী লাগবে, photocopy, signature, SC ST certificate লাগবে। তারপর আমরা কি দেখেছি, তারপর দেখেছি একটা valid email ID, একটা phone number, date of birth আর তোমাদের বেসিক ডিটেলস দিয়ে আমরা রেজিস্ট্রেশনটা করেছিলাম পাসওয়ার্ডটা দিয়ে। তারপর আমরা রেজিস্ট্রেশন নাম্বার আর একটা পাসওয়ার্ড তো আমরা দিয়েছিলাম নিজেই, সেটা পেয়ে গেছি। সেটা দিয়ে আমার অ্যাকাউন্টে এন্টার করেছি। অ্যাকাউন্টে এন্টার করার পর বাবার নাম, মার নাম, অকুপেশন চাওয়া হচ্ছে, এটা আমরা প্রোভাইড করেছি। এখন চাওয়া হয়েছে address, permanent address আর প্রেজেন্ট অ্যাড্রেস চাওয়া হচ্ছে, এটাও আমরা প্রোভাইড করে দিলাম। তারপর লাস্ট পাগে এখানে তোমার signature, photo and signature চাওয়া হয়েছে, এটা আমাদের ফটোটা আমরা এখানে আপলোড করে দিলাম। তারপর সিগনেচার আপলোড করতে হচ্ছে, সিগনেচারটা আমরা আপলোড করে দিলাম। এখানে photo and signature upload হয়ে গেল, মানে আমরা বেসিক ডিটেলস এখানে প্রোভাইড করে দিয়েছি। এখন আমরা আবার লগ ইনে যাব, ব্যাক করে আবার লগ ইনে যাব। আবার লগ ইনে যাওয়ার পর আমরা পাসওয়ার্ড যদি আপডেট করা থাকে করবো, প্রয়োজন হলে আপডেট করা, হোমে চলে যাবো ডাইরেক্ট। হোমে চলে যাবো, এটা হলো আমার অ্যাকাউন্টটা, ঠিক আছে। এখানে Dipak Chatterjee, mother name, gender, category, father's name, নিজের নাম, সব কিছু চলে আসলো। এখন আমরা 2024-এর এডমিশন যে পোর্টালটা সেটা চলে আসলো। এখানে অ্যাপ্লাই অনলাইন 5-7 তারিখ, 5 জুলাই কিন্তু লাস্ট ডেট। অ্যাপ্লাই অনলাইনে যখন মানে আমরা প্রবেশ করলাম, তখন দেখলাম এখানে চাওয়া হলো মাধ্যমিকে এগুলো এক্সামিনেশন মার্কসগুলো চাওয়া হলো, সেগুলো আমরা step by step provide করবো। প্রথমত মাধ্যমিক, তারপর secondary, higher secondary আমরা কত মার্কস পেয়েছি সেটা প্রোভাইড করবো। অ্যাকচুয়ালি D.El.Ed-এ যে পার্সেন্টেজটা ক্যালকুলেশন করা হয় মাধ্যমিক আর 12-এর পার্সেন্টেজ মার্কসের উপর ভিত্তি করে ক্যালকুলেশন করা হয়। এখানে গ্র্যাজুয়েশন যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু গ্র্যাজুয়েশনের মার্কস কিন্তু এখানে ম্যান্ডেটারি না। গ্র্যাজুয়েশনের মার্কস কিন্তু এখানে ক্যালকুলেশন করা হয় না, মানে প্রয়োজনীয়তা নেই গ্র্যাজুয়েশনের মার্কসের। এখানে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট মার্কসের তোমার থেকে কিছুই চাওয়া হবে না, তুমি শুধু 12-এ যা পেয়েছো, মাধ্যমিকে যা পেয়েছো তার উপর ভিত্তি করে তোমাকে এখানে সিলেকশনটা করা হবে। প্রথমত কোন বোর্ডের থেকে তুমি মাধ্যমিক পাস করেছো, Tripura Board of Secondary Education, তোমার ইনস্টিটিউশন নাম, তুমি কোন স্কুল থেকে তুমি পাস করে বেরিয়েছো। প্রথমত বোর্ড, কোন বোর্ড থেকে পাস করেছো, তোমরা TBSE হতে পারো, CBSE হতে পারো, আইসিএসই হতে পারো, যে কোনো বোর্ডের নাম এখানে প্রোভাইড করলে, ইনস্টিটিউশন নাম প্রোভাইড করলে, কোন স্কুল থেকে, কোন ইয়ারে তুমি পাস করে বেরিয়েছো, তোমার পাসিং ইয়ারটা সেটা তোমরা প্রোভাইড করলে মাধ্যমিকে। তারপর প্রোভাইড করার পর টোটাল মার্কস কত, মাধ্যমিকে টোটাল মার্কস কত, তোমার পার্সেন্টেজটা কিন্তু ম্যান্ডেটরি, কারণ তোমরা এখন যে পার্সেন্টেজটা আসবে তার থেকে কিন্তু 20% নেওয়া হবে। দেখো মাধ্যমিকে টোটাল মার্ক 500, তুমি মার্কস হয়েছে 400, তোমার পার্সেন্টেজ কত এসেছে 80, তো এখন 80-র 20% নেওয়া হবে, অর্থাৎ মাধ্যমিকে তুমি মাধ্যমিকে কত নেওয়া হবে 16, ঠিক আছে। তারপর 12-এ আসো, 12-এ যে তুমি কোন বোর্ড থেকে পাস করে বেরিয়েছো, Tripura Board of Secondary Education, স্কুলের নাম এখানে প্রোভাইড করে দিলে কুমারঘাট স্কুল, তোমরা যা যা তোমার 12-এর স্কুল আছে, সরি কামালঘাট, তোমার যা যা স্কুল আছে সেই স্কুলের নাম এখানে অনায়াসেই লিখে দেবে। প্রথমত দেখেছো 500-তে কত পেয়েছিল মাধ্যমিকে 400, 500 400 জন আসলো, কত পার্সেন্ট আসলো 80%, ঠিক আছে। 80% যখন আসলো 80-র 20% নেওয়া হয়েছে, মানে কত নেওয়া হয়েছে 16। এখন 12-এর মার্কসটা আমরা দেখে নেব, মাধ্যমিক থেকে আমরা 16 মার্কস পেয়ে গেলাম। এভাবে তোমরাও মাধ্যমিকের পার্সেন্টেজটা হবে তোমরা ক্যালকুলেশন করে নিতে পারবে। 2024-এ 12 পাস করলো, 12-এর টোটাল মার্কসটা আমরা প্রোভাইড করলাম। D.El.Ed কিন্তু বাংলা ইংরেজি দুনো মাধ্যমে স্টুডেন্টই ভর্তি হতে পারবে, ক্লাস দুনো মাধ্যমেই করা হয়, তোমরা পরীক্ষা ইংরেজি দিতে পারবে, ইচ্ছা করলে বাংলা দিতে পারবে। 12 জন 84% আসলো, 84% 84-এ তোমরা 80% এখানে কাভার করবে, তাহলে তোমার টোটাল মার্কসটা চলে আসবে। এখন তোমার যখন মার্কসগুলো দিয়ে দিলে, এখন তোমার প্রেফারেন্সটা হয়েছে, প্রত্যেকটা কলেজে তো আলাদা আলাদা অ্যাডমিশন নিতে হবে না, একটা অ্যাডমিশন পোর্টালেই তোমরা সবগুলো পেয়ে যাবে। এখন প্রেফারেন্স, তুমি প্রথম চয়েস কোন কলেজ দেবে, দ্বিতীয় চয়েস কোন কলেজ দেবে, তৃতীয় চয়েস কোন কলেজ দেবে, চতুর্থ পঞ্চম কোন কলেজ দেবে। চয়েসটা দেওয়া নেসেসারি বা ম্যান্ডেটরি কেন? কারণ প্রথমটা না পেলে তো তুমি দ্বিতীয়টা চান্স পাবে, দ্বিতীয়টা না পেলে তৃতীয়টা, নাকি? এভাবে তোমরা চয়েসটা প্রোভাইড করে দেবে তোমাদের নিজেরা মতো কাছে যে কলেজগুলো আছে সেগুলো চয়েস প্রোভাইড করে দিলে। এখন যদি তোমার মনে হয় যে একটাতেই ভর্তি হবো, না হলে আর ভর্তি হবোই না, তাহলে তুমি একটা চয়েসে দিতে পারো, ইচ্ছা হলে দুইটা চয়েসে দিতে পারো, ইচ্ছা হলে তিনটা, চারটা, পাঁচটা, ম্যাক্সিমাম পাঁচটা চয়েস এখানে দিতে পারো। আমরা চয়েসগুলো দিয়ে দিলাম, DIET Agartala first choice, DIET Kakraban second choice, Kamalpur, Kumarghat, Kailashahar. আমরা স্টেপ বাই স্টেপ এভাবে আমরা চয়েসগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা ডিক্লারেশনে রাইট ক্লিক করে সাবমিট করে দিলাম। তাহলে এখানে আমার কী আসলো, আমার মার্কসের মাধ্যমিক হলো মার্কশিটের মার্কসও দিয়ে দিলাম, চয়েসও দিয়ে দিলাম, আমি এসসি এসটি সার্টিফিকেট না কিনা আমার অ্যাড্রেসটাও দিয়ে দিলাম, ফটো সিগনেচার সবগুলো আপলোড করে দিলাম। আর তো কিছু লেখার নেই, শেষ। কিন্তু এটাই কিন্তু মেইন, এতটুকুই। D.El.Ed admission পোর্টালে গিয়ে কিন্তু আর কিছু এক্সট্রা ফর্ম ফিল আপ করার কোনো নেসেসারি প্রয়োজনীয়তা নেই, এটাই তোমার মেইন। এখন তোমার এই হলো তোমার, আমরা যখন হোমে যাব, এই হলো তোমার সিস্টেম, যেটা তোমরা সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে এডিট অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন কি এডিট করবে নাকি ফাইনালাইজ করবে? এখন কিন্তু এডিট করার অপশান আছে, এখন কিন্তু চেঞ্জ করতে পারবে, ফাইনালাইজ করলে কিন্তু আর চেঞ্জ করতে পারবে না। আমি বলবো এডিট অপশানে গিয়ে একবার রিচেক করে নেবে কোনো জায়গায় কোনো ভুল টুল আছে কিনা। এই যে ঠিক আছে, আমরা ফাইনালাইজ অপশানে যাচ্ছি, অ্যাপ্লিকেশন প্রিভিউটা আমরা দেখে নিচ্ছি, মাধ্যমিকের মার্কস 12-এর মার্কস দেওয়া আছে আর চয়েসটা, ঠিক আছে? মেইন তিনটা জিনিস যেটা এটা প্রিভিউতে দেওয়া আছে, মাধ্যমিকের মার্কস, 12-এর মার্কস এবং তোমার চয়েস, কোনটা ফার্স্ট চয়েস, কোনটা preference, second preference, third preference, সেটা দেওয়া আছে। সেটা ভালোভাবে একবার পরিলক্ষিত করে নেবে যাতে কোনো প্রকার ভুল না হয়। তারপর তোমরা আস্তে আস্তে ফাইনালাইজের দিকে এগোবে। ফাইনালাইজ ক্লিক করে নিয়েছো মানে কি আর চেঞ্জের কিন্তু কোনো অপশান নেই, তোমাদের কিন্তু আর ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবে না। তাই বারবার বলছি, তোমরা ভালোভাবে চেক করে নেবে মাধ্যমিকে টোটাল মার্কস কত পেয়েছো, পার্সেন্টেজ কত এসেছে, সেটা বারবার চেক করে নেবে। তারপর ফাইনালাইজ যখন আমরা ক্লিক করলাম, ফাইনালাইজ ক্লিক করার পরে আমাদের কাছে অপশান আসবে, দেখে নিই আমরা make payment. Finalise application করার পর কী থাকবে? Make payment. আমরা মেক পেমেন্ট যদি ইউআর হয় 200 টাকা লাগবে বা এক্স সার্ভিসম্যান হলে, আর এসসি এসটি যদি পিডাব্লিউ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট হও তোমরা মেক পেমেন্ট মাত্র 150 টাকা ফিস লাগবে। এরপর যখন তোমরা এডমিশন চান্স পাবে কলেজে তখন তোমার 3000 টাকা দিতে হবে। বর্তমান সময়ে তোমার ওই যে 150 আর 200 এটাই ম্যান্ডেটারি। তারপর যখন কলেজে ভর্তি হবে কিছু ফিস তো লাগবে, পরীক্ষার ফিস, তারপর অন্যান্য যে ফিসগুলো আছে যেমন বই কিনতে হবে, ঠিক আছে, তারপর সরস্বতী পুজো, এগুলো। কিন্তু সরকারি কলেজে পড়তে গেলে যতটুকু পয়সা বা টাকা পয়সা লাগে এতটুকুই। এখন যেহেতু দীপ চ্যাটার্জি ইউআর, তাই 200 টাকা এখানে ফিস পেমেন্ট করতে হবে। আমরা পেতে 200 টাকা চলে যাবো। এরপর তোমরা গুগল পে থাকলে গুগল পে, ফোনপে, অন্যান্য যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলোতে তোমরা মেক পেমেন্টটা করে নিতে পারবে। মেক পেমেন্ট করলে তোমার যে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা একটা ডাউনলোড করবে, ডাউনলোড করে সুন্দর করে রেখে দেবে। এটার সাথে তোমার যে রেলিভেন্ট যে সবগুলো ডকুমেন্ট আছে সেগুলি ডকুমেন্ট এক একটা করে একটা ক্লিয়ার ব্যাগে, একটা সুন্দর ব্যাগে সবগুলি গুছিয়ে রেখে দেবে। এগুলা কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনে লাগবে। তোমার এডমিশন কনফার্ম হয়ে গেল, তুমি ফাইনালি পেমেন্ট করে দিলে, তোমার এডমিশনটা কনফার্ম হয়ে গেল। এখন কাজ হলো এখন মেরিট লিস্টের জন্য ওয়েট করা। যেহেতু জুলাই মাসে 5 তারিখ তোমার লাস্ট ডেট, তাই মেরিট লিস্টটা প্রিপেয়ার হতে হতে জুলাইয়ের সেকেন্ড উইকে মেরিট লিস্টটা আসবে। মেরিট লিস্টে থাকবে 1 থেকে আপ টু তোমার যতজন ভর্তি হয়েছে সবার মার্কস থাকবে, পার্সেন্টেজ কত নাম্বার পেয়েছো, ধরো 90, কেউ সবচেয়ে বেশি 90 পেয়েছে 1 নাম্বারে থাকবে, কেউ পেয়েছে 70 হ্যাঁ থাকবে 20 নাম্বারে, এরকম মানে পার্সেন্টেজ ওয়াইজ তোমার এখানে মেরিট লিস্টটা প্রিপেয়ার হবে। তারপর তোমার মেরিট লিস্টে তোমার সিরিয়ালটা দেখে নেবে, ধরো তোমার সিরিয়াল কত আছে সেই সিরিয়ালটা দেখে নেবে, ঠিক আছে। তোমার মেরিট লিস্টে কাজ শেষ। এরপর ওয়েবসাইটে আরেকটা নোটিফিকেশন আসবে, সো নোটিফিকেশনে বলা থাকবে কবে তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, মানে তোমার রোল নাম্বার অনুযায়ী তুমি যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা ভালোভাবে নোট করে রাখবে। রেজিস্ট্রেশন স্লিপ তুমি ফর্ম ফিল আপ করে অ্যাকনোলেজমেন্ট বেরিয়েছে সেটা তুমি প্রিন্ট আউট করে রাখবে 2-3টা কপি। সেখানে সেই অ্যাকনোলেজমেন্টের যে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার ওয়াইজ তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন দিতে হবে। ফিজিক্যাল ভেরিফিকেশন ডায়েট যে কলেজগুলো আছে ত্রিপুরাতে 5টা, যে কোনো একটা নিয়ারেস্ট যে কোনো একটাতে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে, সবগুলোতে করতে হবে না। ফিজিক্যাল ভেরিফিকেশন করার পরে তোমার কাজ শেষ। এরপর তো ফিজিক্যাল ভেরিফিকেশন পরে পর তারা তোমার অ্যাকনোলেজমেন্টটা সই করে দিয়ে দেবে, রিসিভ করে দিয়ে দেবে যে তুমি ফিজিক্যাল ভেরিফিকেশন সেরে নিয়েছো। এরপরে কাজ হবে তোমাকে অ্যালটমেন্ট দেওয়া। তারপর ফিজিক্যাল ভেরিফিকেশনের এক সপ্তাহ পরে অর্থাৎ জুলাই লাস্টে বা আগস্ট, তোমাদের আগস্টের ফার্স্ট উইকে তোমাকে অ্যালটমেন্ট দেওয়া হবে। অ্যালটমেন্টে 3-4টা লিস্টে দেওয়া হয়। প্রথম পার্ট অ্যালটমেন্ট যখন দেওয়া হবে তখন তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার থাকবে এবং তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেটা থাকবে। যদি তোমরা প্রথম অ্যালটমেন্টে স্থান না পাও তাহলে ঘাবড়ানো কিছু নয়। প্রথম allotment admission confirm বা শেষ হয়ে গেলে আবার দ্বিতীয় অ্যালটমেন্টের একটা লিস্ট আসছে, তখন তোমরা ভর্তি হতে পারবে। দ্বিতীয়টা চান্স না হলে তৃতীয়, চতুর্থ, আপ টু পঞ্চম পর্যন্ত অ্যালটমেন্টের লিস্ট আসে, সেই অনুযায়ী কাট অফও প্রিপেয়ার করা হয়। গত বছরের কাট অফ যদি আমরা একটু পরিলক্ষিত করি, ইউআর 70, এসসি নিচে নামার কথা নয়, 70, 75-এর নিচে নামার কথা নয় UR cut off, SC cut off 65-এর নিচে নামার কথা নয়, আর এসটি কাট অফ 50-র নিচে নামার কথা নয়। কাট অফটা একটু হাই যায়, যেহেতু কম্পিটিশনটা এখন বেশি, আর মার্কস পাওয়া এখনের দিনে মার্কসটা মানে ক্যান্ডিডেট এত বেশি পাচ্ছে, এত আর সবাই শিক্ষকতা চাকরির দিকে এতটা অগ্রসর হচ্ছে, মানে শিক্ষক সবাই ভবিষ্যতে শিক্ষকের জন্য হতে চায় এবং এটা একটা সম্মানীয় চাকরি। তাই 12 পাসের পর এমন অপরচুনিটি খুব কমই পাওয়া যায়। 12 পাসের পর আমরা 2 বছর D.El.Ed করলাম, তারপর টেট 1 দিতে পারবো। এই সুযোগটা সব ক্যান্ডিডেটে নিতে যাচ্ছে, সব গার্জিয়ানদের ছেলে মেয়েদের D.El.Ed করার মানে আগ্রহী প্রকাশ করছে। এখানে কম্পিটিশনটা একটু বেশি, কাট অফটাও একটু বেশি যায়। তারপর তোমার এখন বর্তমান সময়ে তো কী চলছে, পরীক্ষা চলছে, 25-26 তারিখ থেকে পার্ট 1 পার্ট 2 পরীক্ষা হবে। তাদের পরীক্ষাটা শেষ হলে, শেষ হওয়ার সাথে সাথে আর তোমাদের এডমিশনটাও সেই পরিমাণে শেষ হবে। তারপরে তাদের রেজাল্টের পালা আর তোমাদের এডমিশনের পালা। এখন এডমিশন নিতে 5টা ডায়েট কলেজ আছে, তোমরা ভালোভাবে দেখে নেবে। সবচেয়ে বেশি সেন্টার কিন্তু আছে ডায়েট আগরতলাতে, 200খানা সিট আছে, কাকড়াবন 180খানা। এখন তুমি কোনটাতে এডমিশন নেবে, তোমার বাড়ির কাছে কোনটা আছে সেটাকে ফার্স্ট চয়েস দেবে। তারপর সেকেন্ড চয়েস আমি অবশ্যই বলবো দেওয়ার জন্য। তোমরা কাকড়াবন যদি তোমার বাড়ির কাছে হয় কাকড়াবন ফার্স্ট চয়েস দেবে, আগরতলা অবশ্যই সেকেন্ড চয়েস দেবে। এবং কুমারঘাট কৈলাসহর তোমরা যদি পড়তে সমস্যা হয় দেবে না, তোমরা আগরতলা যদি তোমার বাড়ি হয় আগরতলা ফার্স্ট চয়েস দিলে, যেহেতু কাকড়াবন কাছে দূরে আছে, আগরতলাতে আপডাউন করা যাবে, কাকড়াবন অবশ্যই সেকেন্ড চয়েস দিয়ে দিবে, মানে সেকেন্ড চয়েস অবশ্যই রাখবে। আর এডমিশন নেওয়ার জন্য যে ন্যূনতম ক্রাইটেরিয়া, মাধ্যমিক 12-এ 50% মার্কস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর মাধ্যমিকে মিনিমাম 45% মার্কস লাগবে, তা সরি এসসি এসটি থেকে 12-এ মিনিমাম 45% মার্কস লাগবে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে যদি কোনো কুইরি বা ডাউট থাকে অবশ্যই জানাবে। তোমরা ডাইরেক্ট এসসিইআরটি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, scertonline.tripura.in, ঠিক আছে? সেখানেই তোমার অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমটা। তো এরপর যদি কনফিউশন ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা হলো ফিউচারের শিক্ষক, তোমরা যে ফিউচারের জন্য শুভকামনা রইল, তোমরা এইভাবেই এগিয়ে যাও। আশা করি তোমরা জীবনে সাকসেস হবে। তোমরা ভালো, তোমাদের সাথে অবশ্যই অবশ্যই ভালো হবে। তোমরা এইম করেছো যে D.El.Ed করবে, শিক্ষকতা চাকরি করবে, সেই এইমে তোমরা রাখো। আর এখন থেকে একটু সিরিয়াসনেস চলে আসতে হবে, কারণ ডায়েট বা D.El.Ed পড়াশোনা একটু সিরিয়াসনেস থাকে জিনিসটা, কারণ ভবিষ্যতে তোমরা শিক্ষক, তোমাদের ব্যবহার আচরণের উপর ভিত্তি করেই তোমাদের শিক্ষকতার মানদণ্ডটা নির্ধারিত হবে। তাই অবশ্যই তোমরা বি পজিটিভ থাকো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura.